আমরা বুঝতে পারলাম যে আল্লাহ পাক পুরো সৃষ্টি জগৎকে ভালোবাসেন আল্লাহ পাক আমাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন ভালোবাসেন বলেই আজকে আপনি এখানে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ ক্যালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেরাওয়াত করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম আলামার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ আপনাকে নিষেধ হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে হয় আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা আত্মসাত করতে ভালো লাগে নামাজ না পড়ে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এখন আসি আল্লাহ পাক এবং তার রাসূল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যে কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজ বলে শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি লা আল্লাহর ভালোবাসা যে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তা করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নম্বর কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহিদ কি নাম বললাম কিতাব উত্তাহিদ একটাই পড়েন দেখবেন ইনশাল্লাহ শিখ কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিখ হয় সব জানতে পারবেন ইনশাল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামা কালামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল আলী হাসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ পাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন কুল হে আপনি বলে দিন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান এই উম্মতে মুহাম্মাদিন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফাত্তাবিউনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহলে কি হবে ইউহিব্বিবকুম আল্লাহ পাকও তোমাদেরকে ভালোবাসবেন বলে সুবহান আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ আর কি ইয়া গুফির লাকুম যুনুবাকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত গোনা মাফ করে দিবেন আল্লাহ গফুর রহিম আল্লাহ বা পরম করুণাময় অসীম করেন তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল্লাল্লাহু আলী আসালামের সুন্নত অনুযায়ী জীবন করা ভাই শুরু করবো কোথেকে শুরু করবেন চেহারা থেকে কোথেকে চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ রাজি আসি তো গোফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আসি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজই হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী সাল্লামের মতো ঢিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেই মতো নাকি রসুল্লাহ সাল আলী সাল্লামের মতো